Good morning সবাইকে। আর এইরকম একটা ভিউ রুম থেকে বসে দেখতে পেলে, কানের পাশে ময়ূরের আওয়াজ এলে কার না ভালো লাগে বলো? সকাল সকাল যখনই ঘুম থেকে উঠলাম তখনই দেখতে পেলাম এই একটা দারুণ ভিউ। তোমাদেরকেও দেখিয়েছি, সেই ভিউটা দেখার পর মনটা এমনি খুশ হয়ে গেল। এমনি তো এই কটেজগুলো দেখতে এমনি মোটামুটি ভালোই, খুব একটা খারাপও না মানে, কিন্তু এটা একটু ইউনিক ডিজাইনের। পুরোপুরি ডিজাইনটা কাল রাতেও দেখিয়েছি, ডিজাইনটা ইউনিক। আজকে পুরো বাইরেটা দেখাবো যে এই যে আমরা যে হোমস্টেটাতে আছি সেই হোমস্টেটা অ্যাকচুয়ালি কেমন দেখতে। আর রুম থেকে এই যে ভিউটা দেখতে পাচ্ছি না, এইটাই বিশ্বাস করো পুরো পয়সা ওসুল ভিউ। আর যখনই উঠলাম ঘুম থেকে না, সকালে উঠেই দেখতে পেলাম, মানে শুনতে পেলাম ময়ূরের আওয়াজ। ওইটাতে যেন আরও দিল মান গয়া। কালকে তো এমনিই দেখেছি অনেক কিছু, বাট ক্যামেরা বন্দি করার মতো অবস্থা ছিল না, তার জন্য অবস্থা ছিল না, মানে অনেকটা সন্ধে হয়ে গেছিলো বা এমন দূরত্বে ছিল সেটা তো চোখ থেকে দেখা সম্ভব। তাই কালকের সেরকম যে মানে পশু পাখির ভিডিও বা ছবি তোমাদেরকে যতটা পারবো ততটাই শেয়ার করার আমি চেষ্টা করব। তো আজকে যে ভিউটা এনজয় করছি সেটা তোমাদেরকেও এনজয় করাবো, মানে যতদূর পারবো। আমি জানি না ভিডিওতে কতটা ভালো লাগবে কি না ভালো লাগবে, তো পুরো ব্লগটার সাথে থেকো।
আর আমার মেয়ের তো খুশির ঠিকানাই নেই। সকাল সকাল ঘুম থেকে উঠে রন্টিদার কোলে চেপে পৌঁছে গেছে নদীর পাড়ে। অবভিয়াসলি আমাদেরও খুশির ঠিকানা নেই, কারণ এত একটা ব্যস্ত লাইফে যখন এরকম একটা সকাল আসে তখন কার না ভালো লাগে বলো। আর এই যে সামনের চেয়ার টেবিল, যেটা রাতের অন্ধকারে তোমরা বুঝতে পারোনি।
তো রাতেই বলেছিলাম কি আজকে সকালে দেখাবো, কারণ কালকে রাতে দেখানোটা পসিবল না, অন্ধকারের মধ্যে আর জঙ্গলের মধ্যে হোমস্টে কখনোই সম্ভব না। এখানে heavy electricity and heavy halogen light জ্বলছে যাতে আমি প্রপার দেখতে পাই, তার জন্য আমি সকালে দেখাবো বলেছিলাম। সকালে তোমাদেরকে দেখাই চলো যে এই প্রপার্টিটা কেমন। কালকে তো দেখিয়েছি যে আমাদের রুমগুলো বেশ ভালো, তো আজকে দেখা চলো যে প্রপার্টিটা কি সুন্দর দেখতে। প্রপার্টিটা ছোট্টখাটোর মধ্যে কিন্তু খুব সুন্দর দারুণ দেখতে।
আগে যে রিসর্টে ছিলাম সেই রিসর্টের থেকে এই রিসর্টের প্রপার্টিটা অনেকটাই ছোট, কিন্তু এটা অবশ্যই যা দেখে বুঝলাম মানে তৈরি হচ্ছে, এখনও ফুল ফ্লেজে তৈরি হয়নি। আর এখানে হলো সামনে যেটা দেখতে পাচ্ছ আমাদের কটেজ। কটেজগুলো দেখতে কি কিউট না। এখানে আপাতত আমরা যখন গেছিলাম তখন মাত্র তিনটেই কটেজ অ্যাভেলেবেল ছিল, সামনে একটা দোলনা ছিল, আর এই গ্রাউন্ডগুলো আমার মনে হয় তখনও তৈরি করছিল। আমরা গেছিলাম যে টাইমটাতে সে, আর এখানে ওদের অ্যাকচুয়ালি ডাইনিং স্পেস তৈরি হচ্ছিল।
আর এরকম একটা হোমস্টেতে থাকার কিন্তু এইরকম মানে অফবিট প্লেসের একটা হোমস্টেতে থাকার একটা মজা আছে কি জানো? এই যে ঘরের ভেতর থেকে বসে বাইরে সরাসরি নজর গেলে এই পেছনে পুরো একটা চিলাপাতার জঙ্গল, নদী বয়ে যাচ্ছে,
নদীর কলকল রব আর এই যে পাখির আওয়াজ। আর সত্যি বলতে সকালে উঠেই যখন চোখটা খুললো না, ময়ূরের আওয়াজ পেলাম, শুনে এত ভালো লাগলো, বিশ্বাস করো মন ভরে গেল। আর পেছনে কিন্তু যে যে জায়গাটা তোমাদেরকে দেখালাম, আবারও দেখাবো কিছুক্ষণ পর, পুরো জায়গাটা কিন্তু চিলাপাতার জঙ্গল। চিলাপাতা জঙ্গল, বুবাই আমাকে যেটা বললো যে চিলাপাতা জঙ্গল হলো এই পুরো ডুয়ার্সের থেকে সব থেকে ডেঞ্জারাস, মানে এইখানে বন্য প্রাণীদের, মানে হিংস্র বন্য প্রাণীদের সংখ্যা কিন্তু অনেক বেশি। তাই চিলাপাতা জঙ্গল কিন্তু ডেঞ্জারাসের মধ্যে কাউন্ট হয় ওয়ান টু ফাইভের মধ্যে। তো যাই হোক, জঙ্গলে তো আমি ঢুকে তোমাদেরকে জন্তু জানোয়ার দেখাতে পারবো না, কিন্তু কালকেও যা দেখেছি কালকেও অসম। তো চলো একটু নদীর পাড়ে যাওয়া যাক আর তোমাদেরকেও নিয়ে যাওয়া যাক।
এখানে চেয়ার টেবিলে বিরাজমান রন্টিদা, জয়ন্তী দি আর আমার মেয়ে দুষ্টুমি করে পার পাচ্ছে না, এখন ঘুরতে এসছে, এখনও সব কিছু ছাড়। তো মোটামুটি এখানে নদীর পাড়ে যাওয়ার জন্য না ছোট একটা মানে সিঁড়ি টাইপ করা ছিল, যেখান দিয়ে নেমে তোমাকে নদীর কাছে যেতে হয়, এই যে দেখতেই পাচ্ছ। আর সত্যি কথা বলতে বর্ষাকালে এই নদীর যে কি উগ্র রূপ, যারা এখানে থাকে হয়তো তারাই জানে। আমরা যে টাইমে গেছিলাম সেই টাইমে নদী খুবই শান্ত ছিল, সুন্দর কলকল রব ছিল, আমাদের তো বেশ ভালোই লাগছিল। আর
আমরা তাই সকাল সকাল উঠে পৌঁছে গেছিলাম। বুবাইরা তো অনেক আগেই ঘুরে এসেছিলো, আমি কিন্তু ঘুম থেকে উঠেই সবার আগে দৌড় মেরেছিলাম এই নদীর পাড়ে। চারিধারটা দেখো কি সুন্দর লাগছে, তাই না?
আর
জায়গাটা এতটাই শান্ত যে শুধু নদীর জলের আওয়াজ আর আমাদের আওয়াজ ছাড়া হয়তো সেখানে সত্যি কথা বলতে কিছুই পাওয়া যাচ্ছে না। আর হয়তো ছোটোখাটো কোনো বন্য পাখি, মুরগি, বিভিন্ন রকম। আর এটা হলো আমাদের কটেজের, মানে আমরা যে হোমস্টেতে থাকছি সেটার ব্যাক ভিউ। মানে আর দেখো জলটা দেখো কতটা স্বচ্ছ জল, আর জলটা কিন্তু সেই টাইমে সুন্দর মানে ঠান্ডা ঠান্ডা ছিল, যেহেতু অবভিয়াসলি বরফ গলা জল বলে। আর একদম দেখতে পাচ্ছ পুরো স্বচ্ছ জল। আর ইতিমধ্যেই আমাদের কাছে চলে এসেছে এখানে চা, যদিও সকালে র চা প্রোভাইড করেছিল, ঠিক আছে কোনো ব্যাপার না, একটু অ্যাডজাস্টও করতেই হয়। এখানে মেয়ে বসে বসে বিস্কুট খাচ্ছে আর আমরা আমাদের চা এনজয় করি।
এটাতে যখন ঢুকেছিলাম তখন পসিবল ছিল না কি আমি তোমাদেরকে বাইরেটা দেখাবো, ফ্রন্টটা দেখাবো। আগের যে আমাদের আগের রিসর্ট ছিল, ঠিক আছে, আর এটা ছিল, এটা আছে কিন্তু হোমস্টে। আমরা পুরো চিলাপাতার জঙ্গলের কিন্তু মধ্যা বরাবর আছি। তো চলো তোমাদেরকে এন্ট্রান্সটা দেখাই, মানে এর এন্ট্রান্সটা কেমন আর একটু বাইরের আশেপাশেটা কেমন। তো চলো। এখানে চুপ থাকলে একটা অদ্ভুত শান্তি বিরাজ, আর এই পশু পাখির আওয়াজ অসাম, জাস্ট জমা যাচ্ছে। আর এই হলো এর আশেপাশের জায়গা। এখানে কিন্তু কিছু কিছু জনবসতি আছে বলতে পারা যায়। আচ্ছা, এই গ্রামটার নাম হলো মেন্দাবাড়ি, ঠিক আছে। তো এই যে এই আমরা একটা গ্রামের মধ্যেই আছি। এখানকার বাড়িগুলো কিন্তু আমার খুব ভালো লাগে। দেখো টিনের বাড়ি দেখতে পাচ্ছ?
এখানে কিন্তু জঙ্গলের মধ্যে ছোট্টখাটো একটা গ্রাম বলতে পারো। দেখো এখানে লেখা আছে এনএইচ থার্টি ওয়ান, ঠিক আছে, এই যে দেখতে পাচ্ছ। চলো এবারে তোমাদেরকে এন্ট্রান্সটা দেখাই। এইটা হলো এর এন্ট্রান্স, ঠিক আছে, হলো এর এন্ট্রান্স। এই যে এটা হলো প্রপার্টি, প্রচুর শাল সেগুন, প্রচুর শাল সেগুন গাছ, দেখেছো। তো চলো ভেতরে যাওয়া যাক এই এন্ট্রান্স থেকে। এই হলো আমাদের নাম হোমস্টের, চিলাপাতা পিস লিলি হোমস্টে। আচ্ছা দেখো, লাকড়া রোড, মেন্দাবাড়ি, আলিপুর। মানে আমরা কিন্তু এখন বলতে পারো আলিপুরে আছি। আর এই হলো একদম এক্স্যাক্ট ভিউ। এই তিনটেই এদের হোমস্টের মধ্যে এই তিনখানায় রুম অ্যাভেলেবেল আছে। মানে তিনখানা রুমে কিন্তু ডাবল বেডরুম। তো যারা কোনো গ্রুপেও আসবে তার জন্য গ্রুপে, যেমন আমরা আমরা একটা রুমে নিয়েছি, কারণ বেকার ওই দুটো রুম নিয়ে কোনো লাভ হয় না, তার জন্য কিন্তু আমরা একটাই রুম অল টাইম প্রেফারই করি যেখানেই যাই। খুব দরকার না পড়লে আমাদের দুটো রুমে শিফট হওয়ার কোনো দরকার নেই। আচ্ছা এই দিকটা, আর এই দিকটা কিছু একটা তৈরি হচ্ছে, সেটা কি সেটা আমাকে জেনে তোমাদেরকে জানাতে হবে।
এটা হলো এখানকার ম্যানেজার, যিনি তার থাকার ঘর এবং কিচেন দুটোই।
জঙ্গল বা পাহাড়ে ঘুরতে এলে খুব একটা হাইফাই এক্সপেকটেশন নিয়ে এলে কিন্তু অল টাইম এক্সপেকটেশন ফেলই হবে তোমাদের। তো আমরা আমরা ন্যাচারালি প্রেফার করি না, আমাদের খুব একটা এক্সপেকটেশন এরকম জায়গায় থাকে না, কারণ পাহাড় বা জঙ্গলে মানে লোকেরা না খুব কষ্ট করে জিনিসপত্রের অ্যাভেলেবিলিটি আনে। তো তার জন্য রান্না খারাপ হোক বা যাই হোক, আমরা যতটা পারি, যে লেভেল অবধি পারি অ্যাডজাস্ট করার কিন্তু চেষ্টা করি। সের জন্য তো অবশ্যই। কিন্তু এখানে রান্নাবান্নাটা মোটামুটি ভালো। কালকে রাতে খেয়েছি, কালকে রাতেও আমার ভালো লেগেছে। আর আজকে সকালের ব্রেকফাস্ট আমরা পরোটা আর কি আলু ছোলার তরকারি বলেছে কিছু, তো সেটা দেবে, সেটা দেখ মানে সেইটা কি সেটা বুঝতে পারবো পরে। আর এখন কিচেনটা ওদের মোটামুটি ছোটো। আর এই যে এই দিকটা দেখতে পাচ্ছ, এই যে এই পোর্শনটা, এই পোর্শনটাতে যারা এখানকার কেয়ারটেকার আর কিচেন, তারা এখানে থাকে। তার মধ্যে একজন, এই একটা একটা দুটো ছেলেকে আমি দেখলাম, যা বুঝলাম। আর এটা কিছুটা তৈরি হচ্ছে এখনো, এটা হয়নি, ঢাঁচাটা রেডি হয়ে আছে। Property is good, very good. সব থেকে আকর্ষণ হলো এই যে নদী, এই নদীটা কিন্তু মেন আকর্ষণ সত্যি কথা বলতে। এই যে সকালবেলা উঠে কিন্তু এখানে একটা অদ্ভুত পোকা ঘুরঘুর করছে, যেটা চোখে ঢুকে গেলে খুব অসুবিধা করে। মানে এই যে পরের দিকে নদী, তার পেছনে আবার জঙ্গল, কিন্তু এই নদীটা কিন্তু একটা আলাদাই অদ্ভুত অনুভূতি। সকালে উঠে যখন কানে এলো না ময়ূরের ময়ূর ময়ূর আওয়াজ, সত্যি বলতে কিন্তু এক মানে ভীষণ এক্সাইটেড হয়ে পড়েছিলাম। সো যাই হোক, ব্রেকফাস্টটা আসুক, ব্রেকফাস্টে কী খাবার দিচ্ছে সেটা তোমাদের সাথে আগেই বলে দিয়েছি, বাট দেখায়নি। তো টেস্ট ওয়াইজ কেমন ছিল সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। তো পুরো ব্লগটা শেষ অবধি সাথে থেকো।
পেছনের দিকে এসে দেখি বাপ বেটিতে নদীর পাড়ে ছুটছে। আমিও পেছন পেছন দৌড় লাগালাম যে দেখতে যাই যে এরা দুজনে কি করতে গেছে। গিয়ে বুঝলাম যে আমাদের সবথেকে বড় সদস্য যিনি, তিনি তো এখনও নদীর জলের এক্সপিরিয়েন্সই করেনি, তাই জন্য ওনাকে এক্সপিরিয়েন্স করানোর জন্য তার বাবা নিয়ে গেছে নদীতে।
আর জুতোটা খুলিয়ে দাও, জুতো নয়তো বয়ে চলে যাবে। দৌড়াচ্ছে কেমন করে, দৌড়াচ্ছে কেমন করে। One two one two three, উল্টো স্রোতের উল্টো দিকে দাঁড় করো। হুম, কি হলো, হয়ে গেছে?
মেয়েকে উঠিয়ে নেওয়ার পর কোলে নিতেই পেছন ঘুরে দেখলাম দুজনে মিলে নদীর মাঝ বরাবর দাঁড়িয়ে আছে। জিজ্ঞেস করাতে বললো না না একটু পরেই উঠবো। তো এদের মোটিভ দেখে তো আমার একদমই লাগছিল না যে এরা আজকে বাথরুমে স্নান করতে যাবে। আর এর মধ্যেই আমাদের ব্রেকফাস্ট এখানে রেডি হয়ে গেছে। মেনুতে ছিল পরোটা আর আলু ছোলার তরকারি আর স্যালাড আর ডিম সেদ্ধ। কিন্তু এই অদ্ভুত সব কিছুতেই সস দেওয়ার যে বাতিক, এটা আমার একদমই ওখানে গিয়ে পছন্দ হয়নি। তো যাই হোক, টেস্ট ওয়াইজ কিন্তু খুবই ভালো ছিল।
এই আমার বরের ভিডিও করো না।
করবোই।
না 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 না।
আগেই বলেছিলাম মোটিভ দেখে একদমই মনে হচ্ছে যে ওনারা কিন্তু নদীতেই আজকে স্নান করবে, তাই দুজনে পৌঁছেও গেছে।
আর আমাদেরও এখানে
এখানে কিন্তু মোটামুটি আমরা সবাই স্নান টান করে রেডি হয়ে গেছি, কারণ আমরা কিন্তু এখানে একটা রাতের জন্যই ছিলাম। আজকে আবার নতুন ডেস্টিনেশনের পথে রওনা দিয়ে দেবো। মেয়ে এখানে একটু খিটপিটটা করছে কারণ ওর ঘুম পেয়ে গেছিলো সেই টাইমে। আর বেরোনোর আগে বলা হয়েছিল, দাদাকে রিকোয়েস্ট করা হয়েছিল একটু দুধ চা খাওয়ানোর জন্য, তো তার জন্য কিন্তু দাদা এখানে আমাদেরকে দুধ চাও করে দিয়েছে। আর বেরিয়ে পড়বো। আর সত্যি বলতে এখানে যিনি ম্যানেজার ছিল ওনার নামটা আমার সঠিক বলতে মনে পড়ছে না, বাট উনি কিন্তু সত্যি খুবই হাম্বল, খুবই হেল্পফুল। কারণ আমার মেয়ের জন্য এক কথায় চালে ডালে কিন্তু ফুটিয়ে দিয়েছিল। মানে কি বলবো, মানে সত্যি থ্যাঙ্কফুল আমি, কারণ কি আমি বলেছিলাম যে আমার মেয়ের জন্য যদি একটু চালে ডালে ফুটিয়ে দাও তাহলে ভালো হয়, কারণ কি যেহেতু আমরা বেরিয়ে যাবো এখন।
তো আজকের মতো এখানে দিন যাপন শেষ, এবারে আবার আরেকটা নতুন জায়গায়। তো চলো বেরোনো যাক। আর এখানে মেয়ের খাবার রেডি করে দিয়েছে দাদা, এখানে রেডি করে দিয়েছে। তো মেয়ের একটু খাবার নিয়ে নিয়েছে, কারণ সব জায়গায় খাওয়াতে একটু প্রবলেমই হচ্ছিলো, তার জন্য একটু মেয়ের খাবার নিয়ে নিয়েছি। আর আমরা এখন বেরিয়ে পড়বো নেক্সট ডেস্টিনেশনের পথে। আর আনফর্চুনেটলি আমার জুতো, এই যে আমার জুতো, জুতো এখনও আমার পাওয়া যায়নি। তো রাস্তায় যদি পাই অবশ্যই কিনে তোমাদেরকে জানাবো কেমন জুতো কিনলাম।
তো এখনকার মতো ব্লগটা এখানে এন্ড করছি, আর বেরিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে নিয়ে যে আমরা অ্যাকচুয়ালি এখন কোথায় যাচ্ছি আর কোন নতুন ডেস্টিনেশনে যাচ্ছি। তো চলো ব্লগটা এখানে শেষ করছি, আর এই ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই like, share and subscribe for more such videos.